আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুর এবং ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে যেহেতু সুযোগ পেয়েছি চুট্টি বুড়ির মেয়ের বাসাটা আপনাদেরকে দেখাবো। দাম অনেক দিনের আশা ছিল যে ওর মেয়ের বাসাটা আপনাদেরকে দেখাবো, আজকে সেই সুযোগটা পাইছি। তো এখন উপর থেকে আপনাদের নিচ পর্যন্ত দেখাবো। তো চলুন ওর বাসাটা কত বড় সেটাই আর কি আপনাদেরকে দেখাই। তো এখন নিচে যাব। দেখেন এ আপনার গিয়ে ছাদের যতগুলো কাপড় চোপড় ছিল, তো শুরুর থেকে মনে করেন যে পাঁচতলার উপরে আর কি ডবল এক্সের উপরে যেটা, এটা হচ্ছে একটা বসার ঘর, আর এই পাশে হচ্ছে এটা একটা বাথরুম, আর ওই যে ওই রুমটাতেই আমি থাকি, এটা হচ্ছে একটা টয়লেট। আর এই দেখেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন নামতে হবে। দেখেন নামতেছি। আর বিশ্বাস করবেন না যে এই বাসাটাতে আপনার গিয়ে পাঁচ পাঁচটা বাথরুম, সরি পাঁচটা না সাতটা বাথরুম। তো এই দেখেন এটা হচ্ছে নিচের বসার রুমটা। এদিকে দেখেন এটা কিন্তু প্লাস্টিকের ফুল গাছগুলো, প্লাস্টিকের ফুল গাছগুলো। আর এটা হচ্ছে মেন দরজা। এটা হয় এটা একটা এটা গেস্ট রুম আর কি, এটা যে সাথে গেস্ট রুম, এটা টয়লেটটা। তো আপনারা বলবেন যে টয়লেটটা কেন দেখাইলাম, আসলে দেখাইলাম পুরোপুরি দেখাইলাম না, যতটুকু দেখাইলাম। এটা হচ্ছে টয়লেটটা গেস্ট রুমের সাথে। এইটা আপনার গিয়ে বসার ঘরটা। দেখেন এটা হচ্ছে বসার রুম, অগোছানো, এটা এখন গোছাইতে হবে যেহেতু ও বাসা থেকে বের হয়েছে। তো তার আগে ওদিকে যাওয়ার আগে আপনাদেরকে আমি এখন এই যে একটা গেস্ট রুম আছে, এই দেখেন মাশাআল্লাহ পাতিগুলো ধরে নি, দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার গিয়া মেহমান আসলে এই রুমের মধ্যে থাকে। এটা হচ্ছে গেস্ট রুমটা। মাশাআল্লাহ আমি এই যে এই বাসায় আসার পর থেকে আমি কোনোদিন এই রুমে ঢুকিনি এতদিন। ওরিও বের হয়ে যা। তো দেখেন ওই দেখেন ওরিও চলে আসে, এটা বের করতে হবে। তো দেখেন ওরে বের করে নিই, বিড়ালটাকে বের করে দিলাম, কারণ বিড়ালটা যদি না বের করতাম তাহলে সমস্যা হইতো। দেখেন দেওয়ালে যে পেন্টিংগুলো দেখেন, এটা হচ্ছে মনে করেন যে এই সোফাগুলো কিন্তু ওর পুরানো বাসাতে ছিল, পুরানো বাসার সোফাগুলো এই যে এখানে নিয়ে এসে দেখেন।
আর এই যে এই ঘড়িটা আমার ম্যাডাম নিয়ে এসে, দেখেন বসার ঘরটার ওখানে দেখেন একটা সিঁড়ি মেশিন আছে, দেখেন ও দেখেন কাঠের জিনিসপত্র দিয়ে আর কি ভরা। তো চলেন আমরা এই রুম থেকে বের হই, বাতিগুলো নিয়ে যানি। এই রুমটার থেকে বের হইলাম। এই পাশেও মনে করেন একটা মেরর দেখেন, আর ওটা তো মনে করেন দোতলা যাওয়ার সিঁড়িটা। আর ওই পাশে হচ্ছে যে ব্যালকনিটা, ওটা হচ্ছে বারান্দাটা, বারান্দাটা দেখাবো না। এই হচ্ছে রান্নাঘর। দেখেন আসলে রোদ্রের তাপের কারণে চতুর্পাশে বিশাল বড় বড় আপনার গিয়ে ই দেওয়া। এটা হচ্ছে রান্নাঘরটা, রান্নাঘরটা ওইটা হচ্ছে বেসিন। আসলে দেখেন আমরা যখন রান্নাঘরে বসে থাকি, আমার ম্যাডামের মেয়ে থাকে ওই সোফায় বসা, ম্যাডাম থাকে এই সোফায় বসা, বিশ্বাস করেন। আর এটা হচ্ছে ফ্রিজটা, এটা ফ্রিজটা এখানে থেকে আমরা তেমন কোনো কিছু খাওয়া দাওয়া যে করবো ওই রকম কোনো সুবিধাই নেই। আর দেখেন এইটা হচ্ছে একদম, এটা হচ্ছে বিড়ালের ঘর। এই যে দেখেন এটা হচ্ছে ওরিওর ঘরটা। আর প্রথম রুমটাই হচ্ছে আমার ম্যাডামের, আমার ডাইনি বোর্ডের। দেখেন এটা হচ্ছে আমার ম্যাডামের রুমটা। দেখেন ও এটি ওর নিজের টাকার জিনিস সেগুলো কিনছে। এটা হচ্ছে ওর অ্যাটাচ বাথরুম। এই দেখেন এগুলো সব মনে করেন যে ওর নিজের টাকাই কিনছে, এগুলো সব আমার ম্যাডাম কেনাকাটা করছে। আর এই যে ফার্নিচারগুলো দেখতেছেন এটি হচ্ছে গিয়ে পাটেক্সের বেডটা। তারপরে যে এখানে আপনার আলমারা আছে, দেখেন বিশাল বড় একটা আলমারি। হয়তো আমার ভিডিওটা শ্যুট করা সুন্দর হয়নি, তারপরে যতটুকু পারছি দেখাইছি। এই ওরিও যা, এই ওরিও, আচ্ছা ওরে পরে বের করব। তো চলেন আরেকটা রুমেতে যাই, কারণ বিড়ালটা অনেক বিরক্ত করতেছে। লাগাই দিলাম, কারণ এই বিড়ালটা অনেক দুষ্টু। তো দেখেন আপনার হোটেল স্টাইলের একটা রুম আর কি, হোটেল স্টাইলের রুমগুলো। এটা হচ্ছে ওর নাতিনের রুম। এটার এটার সাথে মনে করেন যে অ্যাটাচ বাথরুম, এটাও মনে করেন যে অ্যাটাচ বাথরুম দেওয়া। এটা হচ্ছে ওর নাতিনের, আমার ম্যাডামের মেয়ের মেয়ের রুম। দেখেন তো কার পার্সোনাল, যেহেতু আমি পারমিশন পাইনি, চুরি করে আর কি করতেছি। আর এটা হচ্ছে ও ওর দাদার ছবি, যে ম্যাডামের নাতি নাতনি ওদের দাদার ছবি। তো এটা বের হয়ে গেলাম। আর এই রুমটা হচ্ছে ম্যাডামের মেয়ের রুম। আর এটা হচ্ছে আমার ম্যাডামের নাতির রুম, ফয়সালের রুম। দেখেন কি অবস্থা করে রাখে পোলা পোলাপান।
বিশাল বড় একটা বাসা। ওই দেখেন ওর টিভি, ওখানে ওর গাড়ি চালানো সব কিছু আর কি এখানে। যাই হোক, আর সেলিবিয়া থাকে এইখানে, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের ঘর। আর যে দেখেন বলছিলাম না সেলিবিয়া যে এখানে থাকে। তো যাই হোক চলে যাই, আর দেখাবো না। তো এই পাশটা মনে করেন দেখাইয়া দিলাম আপনাদেরকে আজকে। এবং ভাইয়েরা, আশা করছি আপনাদের ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের এই সাবিহাপুর পাশে থাকবেন। কারণ যেটা হচ্ছে যে বিশেষ করেন এতদিন যাব যেটা আমি বলতে চাইছি, এতদিনের বাসাটা মনে করেন যে কোনো দিনই আমি দেখাইতে পারিনি, আজকে আপনাদেরকে দেখা দিলাম। কারণ যেটা আপনারা দেখতে ইচ্ছুক ছিলেন বা দেখার অপেক্ষায় ছিলেন, আমার চুট্টি বুড়ি, চুট্টি বুড়ির মেয়ের বাসাটা। তো বাসাটা কিন্তু বিশাল বড়, বিশ্বাস করেন অনেক বড় একটা বাসা। এই বাসার মধ্যে ও যে কীভাবে কাজ করে একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া আর কেউই বলতে পারে না। তো যাই হোক, এখন মনে করেন যে বুড়ির নাতি চলে আইছে, ও ভাবতেছে আমি কি করতেছি। তো যাই হোক, এখন কি করব, উপরে চলে যাব, সেডিবিয়ার সাথে কথা বলবো, আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকেন। পরে আবার একটু ই করতে হবে, ফিটিং দিতে হবে আমাদের ভাষায়, বাঙালি ভাষায় মনে করেন যদি না বলে দেয় কোনো কথা, তো ওর নাতিটাকে একটু ফিটিং দেওয়া লাগবে, একটু উল্টো পাল্টো বুঝ দিতে হবে যে আমি কী করলাম না করলাম, সেটা আর কি বুঝাইতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ, টাটা।